তো বিএনপির নেতা কর্মীরা ইনকা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্য আর অন্যকে হুমকি দেওয়ার জন্য এই দখলের উৎসবে মানুষজন তো টেম্পু স্ট্যান্ড দল বলে বিএনপিকে খোটা দেয় আওয়ামী লীগ বদমাইশ ছিল কিন্তু সালাক বদমাইশ ছিল এরা তো দেখতেছে বেকুপ টু দি পাওয়ার ইনফিনিটি আবার দেখেন আগে বলছিলাম না ওয়াজের স্টেজে উঠে আওয়ামী লীগের মতো বেদবি করতো বিএনপি আজকেও দেখেন কেমন বেদবি করছে ওয়াজ স্টেজে উঠা আচ্ছা আমি বিএনপির নাম কম না এরপরে বেদবি করতে আসলে ধোলাই দিবেন একেবারে একটা জায়গায় ধোলাই খেলে না সারা বাংলাদেশে সাইজ হয়ে যাবে

এ বেড়ার নাম মতির রহমান ঠাকুরগাঁ সদর উপজেলার বিএনপি নেতা যৌক্তিক আর অযৌক্তিক কেমনে বুঝবে কে ঠিক করবে বিএনপি তো ঠিক করবে আর অযৌক্তিক হলে বাড়িঘরে হামলা করবে রাজনীতিতে সমালোচনা থাকবে না সমালোচনা তো থাকবেই অযৌক্তিক সমালোচনাও থাকবে সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে সেটা জনগণ ধরতে পারবে না অবশ্যই পারবে ধরতে তাহলে জনগণের উপর সে আস্থা রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা দেখে তাই না আগা হাল যেদিকে যায় পিসা হাল যায় সেদিকে বিএনপির দেখেন কিছুদিন আগে হারুনছিলাম না ঠান্ডা সমস্যাটা কই মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল হারুন নাকি বেশি খেয়েছিল তো বিএনপির নেতাকর্মীরা ইনকা বেপড়া হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্যে আরণ্যকে হুমকি দেওয়ার জন্যে এই দখলের উৎসবে মানুষজন তো টেম্পু স্ট্যান্ড দল বলে বিএনপি খোটা দেয় তো দেখি আসলে ব্যাপারটার মধ্যে কি লুকায় আছে এর কারণ হইতেছে যে বিএনপির দল চালানোর মতো কোনো একটা আর্থিক ব্যবস্থা নাই এই যে চান্দাবাজি আর টেন্ডারবাজির অভিযোগ তার আসল কারণটা কিন্তু ওইখানে এই অভিযোগগুলো যে বিএনপি শত্রুরা বাড়ায় বাড়ায় বলতেছে তা কিন্তু না জামাতের ব্যাপারে চান্দাবাজির কিন্তু দুই একটা নিউজ হয় অভিযোগ আসে কিন্তু এটা বিএনপির মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু ট্যাকার আয়টা তার নিজের পাচার হয়তো করে না কিন্তু টেকাটা তার নিজের এর একটা অংশ তারা হয়তো পার্টিতে চাঁদা দেয় বড় নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টেকা টেকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণ পোষণ কিভাবে হবে কোরবানি কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন চিকেন ফ্রাই কিভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএনপির কোনো নজর নাই বিএনপির কর্মীরা নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে তাদের নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে দলের নেতাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারাই বললেন করে চিন্তা না বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরের খেয়া বনের মশ কিন্তু সেরা তো একটা লিমিট আছে তাই না তাইলে দলের নেতাদের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করব কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোনো ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর কি ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে এমনকি নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনো অ্যাসেট নাই সংবাদপত্র আছে কুরিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিঙ্ক ট্যাঙ্ক আছে নাই কর্মী থেকে বুদ্ধিজীবী পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোনো ব্যবস্থা নাই বিএনপির লোকদের বিএনপির কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় বিএনপির শক্তিশালী শ্রমিক সংগঠন কোথায় জামাত তো বিএনপির ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তার তো গুণ হাসপাতাল থাকা উচিত তাই না বাদ দিলাম জামাতের যতগুলো আছে ততগুলো হাসপাতাল নাই কেন বিএনপির বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে কোনো হোটেল আছে কারখানা আছে বিএনপি কর্মীরা কেন স্বাভাবিকভাবে জানে না যে অমুক প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাত ইসলামে ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে ইমনেসিনা করছে আশির দশকে আরেকটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার শ্রম না দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানসিকতা সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং এইটা একসময় করাপ্ট হবেই তাকে করাপ্ট করে ফেলবে বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কীভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তো তাদের মাথায় শয়তান বাসা বাঁধবে সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা উজির মারে না আমি উমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে ওর একটা প্রোফাইল খুঁজে বের করবেন তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কি করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে এটা দেখবেন এটা খুব জরুরি আপনি অনেক দেখবেন মানে রিসার্চ আর পিএইচডি অমুক তমুক মেলা কিছু করে ফেলছে লিঙ্কডিনের কোনো প্রোফাইলই নাই বুঝছাও মানে ও কিছুই করে না কিচ্ছু না বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন এটা যদি চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে যদি এটা আপনি করতে চান তো একটাই মাত্র পথ খোলা আছে সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা কামাইতে পারবেন আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন তাই না এটা খুব বিপজ্জনক একটা দেশের জন্য খুবই বিপদজনক একটা দেশের জন্য এই জন্যই বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না শক্তি করতে পারে না এই সিন্ডিকেট হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে যারা শুধু করে তাদের বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে নাইলে কর্মীরা বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে অথবা চাঁদাবাজি মারামারি সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির লোকেরা কিছু মনে করেন না ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্যে ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোভটা ছাড়তে পারে নাই ওই টাকার লোভটা ছাড়তে পারে নাই টাকা পাইছে তাদের রক্ষা করে ফেলছে বিভিন্ন জেলায় আপনারা দেখছেন না বিএনপির কাঁধে বেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা টাকা পয়সার একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যৎ যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্য শক্তিশালী পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে বিএনপি চাইলে এটা করতে পারে শুধু বিএনপি না নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে পারে আমি তো জামাতের বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম আমরা দুনিয়ার কিছু উদাহরণ দেখে আসি এটা ইটালিয়ান পার্টি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই মধ্যে একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল প্রকাশনা সংস্থা ছিল রিয়েল এস্টেট ছিল হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগে তো তাদের রেস্টুরেন্ট ছিল বার ছিল সামাজিক ক্লাব ছিল ট্রাভেল এজেন্সি ছিল তাদের সহযোগী সংগঠনগুলো হলিডে রিসোর্ট করছিল গেস্ট হাউস করতো এমনকি এখানে দলীয় সদস্যরা সারে থাকতে পারতো আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এনসির এটার বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এএনসির যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয় হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জোরের ছাতা হয়ে ওঠার টাইম শেষ সেই জন্য নতুনভাবে ভাবতে হবে রাজনৈতিক দলগুলো তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে আমি ব্যাকগ্রাউন্ড থেকে এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি এই সমস্যা জামাতেরও আছে কি সেই সমস্যা আসেন একটু বুঝে দেখি দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয় তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিয়ে নিজের একক সত্তা নিয়ে রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার সম্ভাবনা থাকে না কমে যায় আমার দলের নেতা আমার যদি হয়ে যায় আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করব আর আমার বস যদি আমার নেতা হয় রাজনৈতিক নেতা হয় তাহলে তো আমি তার কথা সবসময় শুনবো আমি তাকে কখনোই কন্ট্রাডিক্ট করবো না আমি জামাতের এক্সাম্পল না দিয়ে সিপিবির এক্সাম্পল দিই আছে মানে দল থেকে বেতন দেয় সারাক্ষণ সে রাজনীতি করে সেটাই তার চাকরি আমি আসলে হোল টাইমার হইতে চাইছিলাম উনিশশো সালে হোল টাইমারের বেতন ছিল তিন হাজার টাকা বোধহয় আড়াই বা তিন হাজার টাকা এখন দিবালক সিংহের একটা প্রতি সিং এর বেটা তার একটা প্রতিষ্ঠান আছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ওইখানে চাকরি করে পার্টির লোকেরা কমিউনিস্ট পার্টির লোকেরা দিবালক সিং এর যে চাকরি করে সে কি দিবালো সিং এর মতের বিরুদ্ধে তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁ করে যাবে তখন এইটা রাজনৈতিক দল থাকে না ক্লাব হইয়া যায় আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে এই কারণে দেখেন যে মেজর পলিটিক্যাল মিস্টেক এই দুই দলের বেশি জামাত আর সিপিবি বিএনপির আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর পলিটিক্যাল মিস্টেক কিন্তু নাই সম্ভবত এই কারণেই এটা আমার অনুমান কারণ দলের সিদ্ধান্ত যারা নেয় তারা তাদের আয় রোজগারের জন্য দলের নেতৃত্বের উপর নির্ভরশীল না আমার মনে হয় এই আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে দলের নেতা থাকবে না এরা প্রফেশনাল থাকবে তাদের বেটার ভালো কারণ প্রতিষ্ঠানটা ভালো চলবে প্রফেশনালই চলবে দলের নেতার অধীনে দলের কোন কর্মী বা অন্য নেতা থাকবে না আর একটা পদ্ধতি হতে পারে যে প্রতিষ্ঠানগুলোতে চাকরি হবে সাময়িক ম্যাক্সিমাম পাঁচ বছর এরপরে তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে এখানে সে ট্রেনিং পাইলো এখানে একটা অভিজ্ঞতা পাইলো সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে নিল অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘমেয়াদে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনোই যেতে পারবে না তো এটা ছাড়াও তো সমস্যা আরও অনেক বিএনপিতে এখন মধুর মাসির আনাগোনা